আমরা দেখতে পারতেছি জুলু ভাই এই পুকুরের গ্যাসটা নিধন করতেছে মইয়ের সাহায্যে। হ্যাঁ, আস্তে আস্তে সামনে একবারে উপরে উঠে পড়ো। এদিক দিয়ে ঘুরে যাও, আমার সামনে দিয়ে ঘুরে যাও। এই যে আপনারা দেখতে পারতেছেন যে একটা লোহার মই, এটা আপনার মাটির সাথে ঘর্ষণের সাহায্যে গ্যাসটা কমিয়ে দিবে। তো এইভাবে আমরা পুকুরের গ্যাসটা নিধন করি আর কি। এতে করে মাছটা কি মানে পুকুরে ভালো একটা শ্বাস প্রশ্বাস নিতে পারে আর সুস্থ স্বাভাবিক থাকে আর কি। ধরেন কোনো মাছ যদি খাদ্য না খেতে চায়, আপনি যদি পুকুরের গ্যাসটা কমিয়ে দেন, মাছের অক্সিজেন ভালোভাবে পাবে, খাদ্য খেতে পারবে ভালোভাবে, তাদের হজম শক্তি বৃদ্ধি পাবে। এতেই সবাইকে ধন্যবাদ। আর আজকের আবহাওয়া আপনারা দেখতেই পারতেছেন, আবহাওয়া অনেক সুন্দর, বাতাস।